আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা, আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা। সানগাজী আর ফুলগাজী তারাই আঙ্গো এগানা, সানগাজী আর ফুলগাজী তারাই আঙ্গো এগানা। আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা, আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা। সোনাগাজী থানায় আঙ্গো সাগরের কূলে, মাছের চালান করি আঙ্গো ভাগ্য গেছে খুলে। সোনাগাজী থানায় আঙ্গো সাগরের কূলে, মাছের চালান করি আঙ্গো ভাগ্য গেছে খুলে। সোনাগাজীর নদীত আমরা পাই চিংড়ি মাছের ফোনা, সোনাগাজীর নদীত আমরা পাই চিংড়ি মাছের ফোনা। আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা, আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা। আঙ্গো সোনাগাজীত আছে আল্লাহ তালার দান, জমিনে হয় ধান কিতি বরে মিডা ফান। আঙ্গো সোনাগাজীত আছে আল্লাহ তালার দান, জমিনে হয় সোনার ফসল বরে মিডা ফান। নাইয়লার সুয়ারের বাগান হুরা হল আঙ্গো খানা, নাইয়লার সুয়ারের বাগান হুরা হল আঙ্গো খানা। আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা, আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা। সোনাগাজীত আমরা করি পাটি পাতার চাষ, পাটি ছাড়াই ধাবডনি বানাই 12 মাস। সোনাগাজীত আমরা করি হাডি হাতার চাষ, হাডি ছাড়াই ধাবডনি বানাই 12 মাস। বক্তা মুন্সি লেমুয়া বাজার করি যে বেচা কিনা, বক্তা মুন্সি লেমুয়া বাজার করি যে বেচা কিনা। আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা, আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা। সানগাজী আর ফুলগাজী তারাই আঙ্গো এগানা, সানগাজী আর ফুলগাজী তারাই আঙ্গো এগানা। আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা, আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা, আঙ্গো বাড়ি ফেনী জিলায় সোনাগাজী থানা। ধন্যবাদ সবাই।